প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতা চ, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ Navodurga. নমস্কার, জয় মা। সবাইকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আমি দীপেন্দু চক্রবর্তী, আমি একজন পুরোহিত এবং জ্যোতিষী। তো আজ মায়ের ষষ্ঠীর বোধন, সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত ছিল পঞ্চমী, তারপরে ষষ্ঠীর শুরুয়াত। এবার মা ষষ্ঠী, মা ভগবতী আজকে বোধন, সন্ধ্যায় ঘটোত্তোলনের পরে মায়ের বোধনের কাজ চলছে। তো আমাদের বাঙালিদের কাছে শারদীয়া পূজা এক বিশাল মহোৎসব। আমাদের কাছে খুবই বড় একটা জাগরিত সময়। এই পাঁচ দিন আমরা খুবই আনন্দে কাটাই, প্রত্যেকেই, সে ধনী গরিব ছোট বড়, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা খুবই আনন্দের সহকারে এই সময়টা কাটাই। এবার আজ সন্ধে, আজ ষষ্ঠীর সন্ধ্যায় মায়ের বোধন। বোধন কথার অর্থ জাগরিত করা, বোধন কথার অর্থ জাগরিত করা। আমরা জানি দুটো অয়ন রয়েছে, একটা হচ্ছে উত্তরায়ণকাল আর দক্ষিণায়নকাল। এখন বর্তমানে দক্ষিণায়নকাল চলছে। উত্তরায়ণকালে দেবতারা জাগরিত থাকেন আর দক্ষিণায়নকালে ওনারা নিদ্রায় যান। এই নিদ্রায় যে গেছেন, এই জন্যই যাতে নিদ্রা থেকে মা ভগবতী জাগরিত হন, এই জন্যই আমরা ষষ্ঠী সন্ধ্যায় বেলতলায় ঘট বসিয়ে মায়ের বোধন করি। আজকে বোধন, কালকে আমন্ত্রণ দিবস, সপ্তমীর দিন মহাস্নান সহিত নবপত্রিকার পূজা, অষ্টমীর পূজা, তারপরে রয়েছে অষ্টমীর পরে সন্ধি পূজা, যেখানে মা চামুন্ডার পুজো হয়, মা চামুন্ডার বলি সহ পুজো হয়। নবমীর পূজা, তারপরে মা বিজয়া দশমী, মায়ের প্রত্যাগমন। তো এই নিয়েই আমাদের শারদীয়া মহাপূজা, Durga puja. এবার শারদীয়া Durga puja, এই শারদীয়া Durga puja প্রথম করেছিলেন রাম। রাবণ যখন সীতাকে অপহরণ করে নিয়ে যান, তারপরেই রাবণ বধের হেতু শত্রুনাশ, শত্রু দমন, আমরা তন্ত্রে যেরকম বলে থাকি যে শত্রু দমন ক্রিয়া, সেই শত্রুনাশ শত্রু দমন হেতু রাম এই শারদীয়া Durga puja করেছিলেন।
এই দুর্গাপূজার সাত সাতটি কল্পে বিভক্ত। জিতা অষ্টমীর পরের দিন কৃষ্ণপক্ষের নবমী, শুক্লপক্ষের প্রতিপদ কল্প, ষষ্ঠাদি কল্প, সপ্তম্যাদি কল্প, অষ্টমীতে দুটো কল্প রয়েছে, অষ্টম্যাদি দুটো কল্প রয়েছে, এবং নবমী কল্প। টোটাল এই সাতটি কল্পে মায়ের আরাধনা হয়ে থাকে। এই সাতটি কল্প আবার আমাদের অনেকের মধ্যেই আছে, আমরা Navratri করি। প্রতিপদাদি কল্প থেকে অনেকেই আমরা Navratri করে থাকি। প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতা চ, ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ Navodurga প্রকীর্তিতা। এইটাই হচ্ছে Navodurga. আজকে পঞ্চমী বিহিত পূজা, আজকে স্কন্দমাতার পূজা, কালকে ষষ্ঠী বিহিত পূজা, কালকে মা কাত্যায়নীর পূজা। Navratri, তো Navratri যারা করেন, আমার দেখা, ঠিক আছে, তো আমার দেখা এই Navratri নবশক্তি নবদুর্গার পূজা একমাত্র খুব যারা বেশি আধ্যাত্মিক লাইনের মধ্যে রয়েছেন, বড় বড় তন্ত্র সাধক, বড় অঘোরী, এমনকি যারা বেশি শক্তির আরাধনা করে থাকেন সবসময় সবসময় শক্তির চর্চা করে থাকেন। কারণ আমাদের বাংলাতে নারী শক্তি এক অপূর্ব শক্তি। আমাদের হিন্দু শাস্ত্রেও নারীকে খুবই সম্মানিত করে, নারী শক্তি খুবই সম্মান করে গেছেন দেবতারা। তো এই নারী শক্তি ক্ষমতা প্রচুর। মা দুর্গা, দুর্গা কথাটা এসছে দুর্গ থেকে। দুর্গা কথাটা এসছে একটা দুর্গ থেকে। দুর্গ মিন্স, দুর্গ হচ্ছে একটা ফোর্ট, যেখানে সেখানে সেখানে একটা ইনচার্জ থাকে, যিনি সবাইকে দেখভাল করেন, লক্ষ্য নজর রাখেন, শাসন করেন, ভালোবাসেন। তো সেই দুর্গর যেরকম ইনচার্জ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ইনচার্জ হচ্ছেন মা ভগবতী। এই জন্য ওনার নাম দুর্গা। দুর্গ শব্দ থেকে এসছে বলে দুর্গা। তো মা ভগবতী আমাদের সব সময় প্রত্যেকটা ক্ষেত্রে, আমাদের দেবী মাহাত্ম্য পুস্তকে বলে গেছে সৃষ্টি স্থিতি বিনাশানাং, যিনি সৃষ্টি স্থিতি অর্থাৎ পালন এবং বিনাশ, এই তিনটাকেই কিন্তু চালাচ্ছেন। আমরা জানি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ব্রহ্মা সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব সংহারকর্তা। কিন্তু মা ভগবতী একাই কিন্তু এই তিনটি চালাচ্ছেন। কারণ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন দেবতাকেই মা ভগবতী শক্তি প্রদান করে থাকেন, তাই এনাকে শক্তিরূপাও বলা হয়ে থাকে। জয় মা।